আসসালামু আলাইকুম। আজকে রান্না করেছি পেঁপে আলু দিয়ে ছোট শিং মাছের পাতলা ঝোল। এখন দেখাবো প্রস্তুত প্রণালী, কোথাও যাবেন না, আমার সঙ্গে থাকুন। কেটে এভাবেই কেটে সাইজ করে নিয়েছি। আর আলু দুটোটা ভালোভাবে ধুয়ে নিয়েছি, দুইটা আলু নিয়েছি। আর এখানে নিয়েছি কতগুলো শিং মাছ। পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে। এখন দিয়ে দেবো মরিচ, মরিচ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দেবো। এখন দিয়ে দেবো দুই টেবিল চামচ আদা, জিরা, রসুন, পেঁয়াজ বাটা একত্র করে দিয়ে দিলাম। দিয়ে দেবো হলুদের গুঁড়ো, সামান্য পানি দিয়ে দেবো। এর সাথে দিয়ে দেবো কালার হওয়ার জন্য মরিচের গুঁড়ো। এখন মশলাটা কষিয়ে নেবো ভালোভাবে। মশলা আমার কষানো হয়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দেবো। কষানোর জন্য আমি হালকা একটু পানি দেবো। দেখেন সামান্য পানি দিয়েছি। তেল উঠে গেছে, মানে আমার মাছ কষানো হয়ে গেছে। এখন আমি মাছগুলো নামিয়ে নিব। এখন আমি সবজি দিয়ে দেবো। দু এক মিনিট নেড়ে চেড়ে আমি সবজি কষানোর জন্য পানি দিয়ে দেবো। এখন আমি সবজিটা সেদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দেবো। পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। পেঁপে আলু আমার সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ঝোলের পানি দিয়ে দেবো। পেঁয়াজ বেরেস্তার সাথে এক চামচ জিরা নিয়েছি, এগুলো আমি বেটে নিব। এখন তরকারিতে যে ঝোলের পানি দিয়েছি সে পানি দিয়ে বেটে নিব। এখন আমি মাছগুলো দিয়ে দেবো। ঝোলের পানিটা আমার টেনে আসছে, এখনও মশলা দিয়ে দেবো। এখন আমি নামিয়ে নিব। রান্না হয়ে গেল আমার পেঁপে আলু শিং মাছের পাতলা ঝোল। আজকে এ পর্যন্ত, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। আপনাদের একটু অনুপ্রেরণা আমাকে অনেক দূর আগায় যাওয়ার জন্য সাহায্য করবে। আজকে পর্যন্ত আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।